আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কিরে ভাই, বাংলাদেশের মধ্যে কি শুরু হয়ে গেল? হিন্দু যারা আছে তারা গত কয়েকদিন আগে বলতেছে প্রায় 5-7টা জেলা তাদেরকে দিয়ে দেওয়ার জন্য, সেখানে শুধু হিন্দুরা বসবাস করবে। আজকে পাহাড়ি যারা আছে তারা বলতেছে, মানে তারা অনেক আগ থেকে বলতেছে বা হিন্দুরা অনেক আগ থেকে বলতেছে যে পার্বত্য চট্টগ্রামকে তাদের, মানে পার্বত্য চট্টগ্রাম তাদেরকে দিয়ে দেওয়ার জন্য, তারা সেখানে আলাদা শাসন করবে, আলাদা সব কিছু করবে, বাংলাদেশ থেকে এরা ভিন্ন হয়ে যাবে। কেন ভাই, এটাকে মগের মুল্লুক নাকি? বাংলাদেশে স্বাধীন করেছে মুসলমান, বাংলাদেশে স্বাধীন করেছে বাংলাদেশের মানুষেরা, সেখানে চট্টগ্রামকে আলাদা কেন করা হবে? হিন্দুদের জন্য আলাদা জায়গা কেন করে দেওয়া হবে? হিন্দুদেরকে কোথায় মারা হচ্ছে, কোথায় তাদের উপর আক্রমণ করা হচ্ছে? আমাদের এখানে হিন্দু আছে, তারাও তো শান্তিপূর্ণভাবে বসবাস করতেছে, তাদের জন্য আলাদা কেন দেওয়া হবে? ভারতের সাথে যেতে এত শখ তাদের। বাংলাদেশের পার্বত্য জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, সেখানে আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি ঘটেছে। সেখানে সেনাবাহিনী নিয়োজিত আছে, 144 ধারা জারি করা হয়েছে। সমস্যাটা কি? গত কয়েকদিন আগে মামুন নামক একজন ব্যক্তিকে চোর উপাধি দিয়ে তাকে পিটিয়ে হত্যা করে। তাকে যখন হাসপাতালে নেওয়া হয় তখন হাসপাতালের কর্তৃপক্ষ তাকে মৃত ঘোষণা করে। তারপর তাকে যারা কিনা হত্যা করছে, পিটিয়ে যারা হত্যা করছে, তাদেরকে আইনের আওতায় আনার জন্য সেখানকার একটি কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের হয়। সেই বিক্ষোভ মিছিল বের হওয়ার পরে সেখানে ইউপিডিএফ নামক একটি সন্ত্রাসী সংগঠন আছে সম্ভবত, তো তারা সেখানে গুলি করে হামলা চালায়। এক পর্যায়ে তার উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। তারপর পাহাড়ি যারা আছে তারা সুযোগ পেয়ে বসে, তারা পাহাড়ি আলাদা, বাঙালি আলাদা করে ফেলছে। পুরো যে বাংলাদেশ আছে, 56,000 বর্গমাইলের দেশ এই বাংলাদেশ। এই বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হলো এক একটা বাংলাদেশ। এখানে কোনো পাহাড়ি আলাদা নয়, এখানে কোনো বাঙালি আলাদা নয়। ইঞ্চি ইঞ্চি মাটি, এই যে বাংলা 56,000 বর্গমাইল, প্রত্যেকটা হলো বাংলাদেশের মানুষ স্বাধীন করেছে। এখন পাহাড়িরা এসে বলে আমরা পাহাড়ি, আমাদেরকে আলাদা করে দাও। এখানে যে সেনাবাহিনী নিয়োজিত আছে তাদেরকে এখান থেকে সরিয়ে ফেলো, বিজিবিকে এখান থেকে সরিয়ে ফেলো। সরিয়ে ফেললে কী হবে? তারা তাদের নিজস্ব যে বাহিনী আছে সেটা দিয়ে তারা এই চট্টগ্রামকে পরিচালনা করতে চায়। প্রয়োজন হলে বাংলাদেশের মানুষ, আমরা সাধারণ মানুষ আবারও যুদ্ধ করে এই দেশ, এই চট্টগ্রামকে স্বাধীন করব প্রয়োজন হলে। চট্টগ্রাম বাংলাদেশের অংশ, এটা ছিল, আছে এবং থাকবে। এখন যারা কিনা পাহাড়ে বসবাস করে তারা এসে বাংলাদেশের সাথে তারা এখন থাকতে চাচ্ছে না। এটা অনেক আগ থেকেই তারা এই ষড়যন্ত্র করে আসছে, চট্টগ্রামকে বাংলাদেশের মানচিত্র থেকে আলাদা করার জন্য তারা নিজস্ব একটি জুমল্যান্ড নামক একটি আলাদা রাষ্ট্র সেখানে করতে চায়। আবার যদি কখনো সেই সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে সেনাবাহিনী অ্যাকশনে যায়, তখন দেখবেন বাংলাদেশের কিছু কুলাঙ্গার আছে যারা কিনা মায়াকান্না করবে এবং মায়াকান্না করে এগুলোকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাবে। এজন্য সেনাবাহিনী সেখানে ভালো করে তাদের দায়িত্ব পরিচালনা করতে পারে না। সেখানে যে সন্ত্রাসী সংগঠন গড়ে উঠছে আস্তে আস্তে, তাদেরকে ধরতে পারে না।
এখন যারা কিনা এই যে চট্টগ্রামকে আলাদা করতে চায়, পাহাড়ি বাঙালি বলে তারা আলাদা ডিবেট করে দিল, যারা করছে তাদেরকে রাষ্ট্রদ্রোহের মামলায় আনা উচিত। কারণ তারা বাংলাদেশের বিরোধিতা করতেছে, তারা চট্টগ্রামকে নিয়ে ষড়যন্ত্র করতেছে। 56,000 বর্গমাইলের ভেতরে যারা কিনা বসবাস করে তারা সবাই বাংলাদেশি, তারা সবাই বাংলাদেশি, এখানে আলাদা কেউ নাই। তারা এখানে কেউ যদি বলে আমি পাহাড়ি, সে পাহাড়ি না, সে বাংলাদেশি। সে কেন বলবে যে আমাদেরকে আলাদা করে দিন? আজকে যখন রাঙ্গামাটি, খাগড়াছড়িতে আপনার ব্যবসায়ী যারা আছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দিচ্ছে সেই পাহাড়িরা, মসজিদে, মাদ্রাসায়, দোকানপাটে, বাড়ি ঘরে তারা আগুন জ্বালিয়ে দিচ্ছে, সেখানে হামলা করতেছে। এরকম কি সেখানে যে সমস্ত গাড়ি আছে, বাস আছে, সেখানে তারা হামলা করতেছে। তারা এখন আলাদা হতে চায়। কেন ভাই এত আলাদা হওয়ার শখ? এত শখ বিশ্ব জায়গা ভালো না। আর না হয় দিন শেষে এমন পিটুনি পড়বে যে আর এই শখ দ্বিতীয়বার উঠবে না। সেখানে অতি দ্রুত একটি অভিযান পরিচালনা করা উচিত। সেখান থেকে যে সমস্ত সন্ত্রাসী সংগঠনগুলো আজকে মাথা চাড়া দিয়ে উঠতেছে তাদেরকে অতি সত্বর দাবিয়ে দেওয়া উচিত। অতি সত্বর তাদের যেই অস্ত্র আছে সে সমস্ত কিছু জব্দ করা উচিত। আর না হয় বাংলাদেশের মানচিত্র এভাবেই যদি তাদেরকে ছাড় দেওয়া হয়, সবসময় যদি এভাবে তাদেরকে ছাড় দেওয়া হয়, বাংলাদেশের মানচিত্র একটা সময় আপনার হুমকির মুখে পড়বে, হুমকির মুখে পড়বে। আজকে এমন যেন মনে হচ্ছে যে সরকার তাদের কাছে নতজানু হয়ে আছে। আজকে সে পাহাড়িরা বাংলাদেশের মানুষদের উপর আক্রমণ করে কিছুদিন পর পর বাংলাদেশের উপর, তারা নিজেদেরকে আলাদা ভাবে। এবং বাংলাদেশের মানুষ যখন তারা ব্যবসা করবে, কারণ পুরো 56,000 বর্গমাইল তো বাংলাদেশের মানচিত্র, সেখানে বাংলাদেশের মানুষ কেউ যদি সেখানে মানে বৈধভাবে থাকতে চায় তাদেরকে থাকতে দেয় না, কেউ যদি ব্যবসা করতে চায় তাদের কাছে চাঁদা চাই, ট্যাক্স চাই আলাদা। কেন ভাই? বাংলাদেশের মানুষ সে সেখানে ব্যবসা করবে বৈধভাবে, সে বৈধভাবে সেখানে থাকবে, তাতে তাদের সমস্যাটা কি? আজকে এই পাহাড়ি আর বাঙালি বলে যারা কিনা ডিবেট করে দিতেছেন তারা সাবধান হয়ে যান, আর না হয় আপনাদের পিঠের চামড়া থাকবে না। আর এইগুলো হলো একটা ষড়যন্ত্র। এই যে বাংলাদেশের মধ্যে বড় বড় কিছু ঘটনা ঘটতেছে একই দিনে বা সপ্তাহ বা কয়েকদিন ব্যবধানে, এগুলো একটা ষড়যন্ত্রের অংশ। আওয়ামী লীগ সেই ষড়যন্ত্রগুলো করতেছে। এখন সেই পাহাড় থেকে যদি সেনাবাহিনীকে সরিয়ে নেওয়া হয়, বিজিবিকে সরিয়ে নেওয়া হয়, 90% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই চট্টগ্রাম একটা সময় বাংলাদেশে তারা থাকবে না, তারা বিদ্রোহ ঘোষণা করবে বাংলাদেশের বিরুদ্ধে এবং বাংলাদেশের বাহিনীর বিরুদ্ধে এরা আপনার যুদ্ধ ঘোষণা করবে। এজন্য যে অশান্ত আজকে যাদের কারণে হচ্ছে, যে সন্ত্রাসী সংগঠনগুলো আছে, এদেরকে সমূলে উপড়ে ফেলা উচিত।
তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা হওয়া উচিত। আমরা বাংলাদেশের মানুষ চাই, সারা বাংলাদেশটাই আমাদের হোক, সারা বাংলাদেশে বাংলাদেশের মানুষ বিচরণ করবে, বৈধভাবে ব্যবসা করবে, বৈধভাবে থাকবে, কেউ বাধা দিতে পারবে না, বাধা দেওয়ার ক্ষমতা কারো থাকবে না। এজন্য পুরো চট্টগ্রামকে দরকার হলে আবারও স্বাধীন করা উচিত। তো প্রিয় দর্শক, ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।